দর্শক, অনেকদিন ধরে বুবলির কোনো পোস্ট পাওয়া যাচ্ছে না। অপু বিশ্বাস বুবলির পাল্টাপাল্টি পোস্টের পরে বুবলি একদম নিখোঁজ হয়ে গেছেন। বুবলি বুবলি এবং আড়ালে চলে গেছেন। বুবলি আড়ালে চলে যাওয়ার কারণ হিসেবে অনেকে অনেক ধরনের কথা বলছে, তবে সব থেকে সিক্রেট নিউজ হচ্ছে যে বুবলি আপু নাকি গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হসপিটালে ভর্তি এবং তার কারণ হিসেবে ওনারা বলল যে এই যে অপু বিশ্বাস এবং বুবলির যে দ্বন্দ্বর পরে সবাই যে বুবলিকে এইভাবে ট্রল করছিল, বুবলিকে দোষ দিচ্ছিল, অপু বিশ্বাস পোস্ট দিলে কিছু বলে না, বুবলি পোস্ট দিলে পাবলিক তার বিরুদ্ধে গিয়ে কথা বলে, যে কারণে বুবলিকে নিয়ে বুবলি সে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন এবং একটা সময় সে নাকি দুনিয়া থেকে চলে যাওয়ার কথা চিন্তা করেছিলেন। ভাবা যায়, একবার চিন্তা করেন, আসলে মানুষ যতই সেলিব্রিটি হোক না কেন, মানুষ যত বিখ্যাত হোক না কেন, মানুষের মনের মধ্যে কিন্তু কষ্ট রয়ে যায়। আর আমরা নিজেরাও জানি যে বুবলি এবং অপু বিশ্বাস দুজনেরই কিন্তু অনেক মনে অনেক কষ্ট রয়েছে। এখন কেউ হয়তো বুবলি ভক্ত, কেউ হয়তো অপু বিশ্বাস ভক্ত, কিন্তু আপনারা মূলত চিন্তা করে দেখেন দেখেন একবার যে মূলত দুজনই কিন্তু তাদের জীবনে, তাদের পার্সোনাল লাইফে কিন্তু তারা আসলে অসুখী। কারণ তারা হাজবেন্ডকে, তাদের হাজবেন্ডকে কখনোই হাজবেন্ড হিসেবে পায়নি এবং তার হাজবেন্ডের কাছ থেকে, তাদের হাজবেন্ডের কাছ থেকে কখনো বউয়ের মর্যাদাটা সেইভাবে পায়নি। একজন প্রথম বউ, একজন হচ্ছে দ্বিতীয় বউ। কেউ বলেছে হিন্দু মুসলিম বিয়ে হয় না, আবার কেউ বলে যে অপু বিশ্বাস সাকিব বুবলির বিয়েই হয়নি। কিন্তু তাদের তো সন্তান রয়েছে, স্বামী হিসেবে তো শাকিব খানকেই মেনেছে তারা। এখন কথা হচ্ছে যে এই যে দ্বন্দ্বাদ্বন্দ্বিতে আপনাদের এই যে পাল্টাপাল্টি পোস্ট, পাল্টাপাল্টি পোস্ট পোস্ট দেওয়ার পরে কিন্তু আপনারা বুবলিকে বেশি অ্যাটাক করলেন, বুবলিকে বেশি কটাক্ষ করলেন, বুবলিকে বেশি অপমান করলেন। সেও তো মানুষ, সেও তো মানুষের জীবন। এখন এটা জানতে পারেনি সে আসলে দেশের বাইরের হসপিটালে নাকি আসলে দেশের কোনো হসপিটালে ভর্তি, সেটা জানতে পারেনি। তবে সিক্রেট তথ্য হিসেবে এটুকু জানতে পেরেছি যে সে আসলে প্রচন্ড মনে কষ্ট নিয়ে, প্রচন্ড আঘাত পেয়ে এই ধরনের সে অ্যাটেম্প নিয়েছিলেন। তার একটা বাচ্চা আছে, সে অনেক কষ্ট করে করোনার মধ্যে আমেরিকাতে গিয়ে সন্তান জন্ম দিয়েছেন। অপু বিশ্বাসও তাই অনেক কষ্ট করে সন্তান জন্ম দিয়েছেন ইন্ডিয়াতে গিয়ে। দুজনেরই সেম কাহিনী। তো দুজনের জন্য আমি বলবো যে এই দুজনের এই লাইফের এই অবস্থার জন্য, তাদের এই ব্যক্তিগত জীবন অসুখী তারা, সেটার জন্য দায়ী কিন্তু শাকিব খান। আর তাদেরও উচিত ছিল এই শাকিব খানের পিছনে ছেড়ে তাদের নিজের ব্যক্তিত্ব বজায় রেখে অন্য কোথাও সংসার করা বা অন্য কোনো পথ বেছে নেওয়া। এই দুজনে মিলে একজনকে নিয়ে কারাকারি করা তাদের উচিত হয়নি। এরপরও যদি আপনারা এখনো না শুধরান, বুবলি এবং অপু বিশ্বাস দুজনে যদি না শুধরান, তাহলে দেখা যাবে যে একটা সময় এরকমই হবে, হয় বুবলি না হয় অপু বিশ্বাস, যে কেউ দেখা যাবে যে মানসিক যন্ত্রণা, অত্যাচার, মানুষের কথা, কটাক্ষ এগুলো না নিতে পেরে এরকম সিদ্ধান্তেই যেতে হবে। কারণ বাচ্চারা যখন ছোট থাকে তখন বাচ্চাদের প্রতি মায়া কাজ করে, যখন একটু বড় হয় মায়া একটু কমে, তখন মনে হয় যে এখন বড় হয়েছে, এখন তো নিজেরা নিজেরাই করতে পারবে, চলতে পারবে, তখন হয় যে এই দুনিয়াতে আমার আর থেকে লাভ কি, আর কি হবে, এটা ভেবে তখন এই ধরনের সিদ্ধান্ত তারা নেয়। খুবই কষ্ট লাগছে এই কথাটা শুনে, খুবই আঘাত পাচ্ছি, খুবই মনে কষ্ট লাগছে। সেম অপু অপু বিশ্বাসও যদি এই ধরনের কাজ করতেন তখন আরো বেশি কষ্ট লাগতো, কারণ দুইজনই আসলে যোদ্ধা, দুজনই মা, সেটা হচ্ছে কথা। আমরাও মেয়ে মানুষ, তো মেয়ে মানুষের সাপোর্ট তো নিতেই হবে। এখন এটা উচিত ছিল শাকিব খানের ক্লিয়ার করা, সে দুজনের একজনকে নিয়ে সংসার করবেন নাকি আসলে কাউকে নিয়ে সংসার করবে না। যদি কাউকে নিয়ে সংসার না করে তো আরো উচিত ছিল অন্য একজনকে বিয়ে করে নিয়ে সংসার করা। আর এই দুজনেরও উচিত ছিল যে যে কোনো ভাবে হোক অন্য কোথাও সেটেল হয়ে যাওয়া। দুজনের মারামারি কারাকারিতে এই বিশৃঙ্খলা বেশি হচ্ছে। তো আমি বলবো যে বুবলি আপু যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ হয়ে উঠুক তাড়াতাড়ি। উনার অনেক কাজ রয়েছে জীবনে। অপু বিশ্বাসও তাই, অপু বিশ্বাসও যুদ্ধ করে করে নিজেকে অনেকটা স্লিম বানিয়েছে, কাজের জন্য রেডি করছে। চাইবো যে সেও তাড়াতাড়ি আমাদের মাঝে কোনো কাজ নিয়ে আসুক। আর বুবলি আপুর জন্য অনেক অনেক দোয়া থাকলো, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসে। আর এই খবরটি মিথ্যা হোক সেটাই আমরা চাই, কারণ সে অনেক কষ্ট করেছে, এই ধরনের সিদ্ধান্তে যায়নি, এখন কেন সে এই ধরনের সিদ্ধান্তে যাবে? তো দোয়া রইলো দুজনের জন্য, মন থেকে অনেক অনেক দোয়া। তোমাদেরকে অনেক ভালোবাসি অপু বুবলি দুইজনকেই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।